বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার স্টুডেন্ট, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ির 3 নম্বর লেকচার। গত লেকচারে আমি বলেছিলাম যে 3 নম্বর লেকচারে অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করে দেবো, সরল মুনাফার ক্ষেত্রে অনুশীলনীর যে অঙ্কগুলো আছে সেই সুবাদে আমি অনুশীলনীর এখানে 1 নাম্বার অঙ্কটা লিখে রাখছি, যে এখানে লেখা আছে তো সরল মুনাফা কাকে বলে, সরল মুনাফা রিলেটেড যে সূত্রগুলো আছে বা সরল মুনাফা কয়টি চলক আছে, এই রিলেটেড আলোচনাগুলো আমরা প্রথম লেকচারে আমরা করেছি এবং দ্বিতীয় লেকচারে মোটামুটি দুই একটা অঙ্ক করেছি আমরা উদাহরণে বইয়ের দুই একটা উদাহরণ করেছিলাম। এবং তৃতীয় লেকচারে এখন আমরা ওই উদাহরণের সমবেতেই অনুশীলনীতেই কয়েকটা অঙ্ক দেয়া আছে একই রকমই, তো অনুশীলনীর অঙ্কগুলো আমরা এক এক করে এখন করার চেষ্টা করি। দেয়া আছে রইস 35,000 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলো, যদি সরল মুনাফার হার 7% হয় তবে 3 বছর পরে রইসের কত টাকা মুনাফা হবে। তাহলে এখানে দেয়া আছে যে রইস 35,000 টাকা ব্যাংকে রাখছে, তাহলে ব্যাংকে সে রেখেছে কত 35,000 টাকা, তাহলে ওই 35,000 টাকাটা হচ্ছে তার মূলধন, আর ওই 35,000 টাকা মূলধনকে পি দ্বারা ডিনোট করা হয় প্রিন্সিপাল। তাহলে মূলধন পি আমরা এখানে লিখে রাখলাম, মূলধন পি হচ্ছে 35,000 টাকা। তাহলে কি কি দেয়া আছে আমরা দেখি। এখানে দেয়া আছে মূলধন পি এর মান দেয়া আছে, আর দেয়া আছে 3 বছরের জন্য, অর্থাৎ সে 3 বছরের জন্য ব্যাংকে টাকাটা আছে, মানে সময়টা দেয়া আছে, সময়টা হচ্ছে কত 3 বছর। তাহলে এই যে 3 বছর এটা হচ্ছে এন, তাহলে এই এনটাকে লিখে রাখলাম, সময় হচ্ছে 3 বছর এবং ব্যাংকে জমা রাখে যদি সরল মুনাফার হার এবং মুনাফার হারটা বলে দেয়া আছে, তো মুনাফার হার হচ্ছে 7%। তো 7% মানে কি, এই কথার অর্থ তো আমরা অলরেডি জেনে গেছি। 7% মানে হচ্ছে যদি সে 100 টাকা জমা রাখতো তাহলে 60 টাকা করে পাবে, অর্থাৎ প্রতি 100 টাকায় 60 টাকা করে পাবে। তাহলে 7% মানে হচ্ছে 100 ভাগের 7, অর্থাৎ 100 টাকা 60 টাকা পাবে। তাহলে আমরা এখানে লিখে রাখলাম এটা হচ্ছে আর বা মুনাফার হার, এটা হচ্ছে স্মল আর মুনাফার হার। তাহলে আমাদেরকে বের করতে হবে মুনাফাটা, আসলে তার লাভটা কত হয়েছে 3 বছর পরে 50,000 টাকায় 7% সুদে বা মুনাফায় 3 বছর পরে তার লাভটা কত হয়েছে। তো এই লাভ নির্ণয়ের ক্ষেত্রে আমরা সূত্র জানি কি, সরল মুনাফার ক্ষেত্রে সূত্রটা হচ্ছে মুনাফা I equal P R N, অর্থাৎ মূলধন, মুনাফার হার এবং সময়, এই তিনটার গুণফলে যা হবে সেটি হচ্ছে মুনাফা। তাহলে আমরা এখানে লিখে রাখছি আমি মূলধন পি ইকুয়াল তো মুনাফার হার, সময়, এবং বের করতে হবে আমাদেরকে এই মুনাফাটা। তাহলে মুনাফাটা বের করার জন্য আমরা সমাধান, আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে I equal P R N, এই অংশটুকু লিখবো। যেহেতু আমরা মুনাফার মানই বের করতে চাই তাই লিখবো এখন বা I equal P এর মান হচ্ছে 35,000, 35,000 ইন্টু আর এর মান 100 ভাগের 7 অথবা 0.07, আমি যে কোনো একটা বসাতে পারি। 7কে যদি আমি 100 দ্বারা ভাগ করি তাহলে 0.07 হয়, আমরা ভাগটা আশা করি পারি। তো আমি এখানে এই 0.07 না বসিয়ে 100 ভাগের 7টাই বসাই, অর্থাৎ 7/100 ইন্টু এটি হচ্ছে আর এর মান এবং এন হচ্ছে সময়। তো সময়টা দেওয়া আছে অলরেডি 3 বছর, তাহলে এন এর পরিবর্তে আমরা লিখতে পারি 3 বা I equal. এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে 100 দ্বারা যদি ওটাকে আমরা ভাগ করি তাহলে এই শূন্য, এই দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্যের সাথে এই দুইটা শূন্য কাটা যাবে। তাহলে এখন I equal 350 গুণ 7 গুণ 3, তাহলে এইভাবে দাঁড়ায় বিষয়টা, 350 গুণ 7 গুণ 3। তো আমরা এইভাবে 350 গুণ 7 গুণ 3 না লিখে এই তিনটার গুণফল দাঁড়ায় হচ্ছে 7350 টাকা। তো এইভাবে না লিখে আমরা সরাসরি এইভাবে লিখে দিব যে 7350 টাকা, অর্থাৎ রইসের মুনাফা হচ্ছে 7350 টাকা। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তাহলে এই যে সরল মুনাফার সূত্র ব্যবহার করে আমরা এই মুনাফাটা নির্ণয় করতে পারলাম। তো এই অঙ্কটাকে এই সূত্র ছাড়াও ঐকিক নিয়মেও সমাধান করা যায়। তো এই ঐকিক নিয়মে কিভাবে সমাধান করা যায় আমরা সেই অঙ্কটা করার চেষ্টা করি। আমরা যেহেতু মুনাফাটা বের করতে চাই তাহলে এইভাবে লিখব, 100 টাকায় মুনাফা হয়, এই অংশটুকু কেটে দিই, 100 টাকায় মুনাফা, ঐকিক নিয়মে লেখার ক্ষেত্রে 100 টাকায় মুনাফা হয়, 100 টাকায় মুনাফা সমান 60 টাকা, অর্থাৎ ওই যে 7% দেওয়া আছে যে আমরা যখন ঐকিক নিয়মে করবো তো এই অংশটুকু আমাদের লেখার দরকার নেই, এই অংশটুকু আমাদের লেখার দরকার নেই, আমরা সরাসরি অঙ্কটা করে নেব যে 100 টাকায় মুনাফা 60 টাকা, 100 টাকায় মুনাফা 60 টাকা, সুতরাং 100 টাকায় তো এক বছরের মুনাফা, 100 টাকায় এক বছরের মুনাফা, 100 টাকায় তো এক বছর যদি খাটাই তাহলে 100 টাকায় এক বছরের মুনাফা সমান 7 টাকা। সুতরাং আমি 100 টাকা না কাটিয়ে যদি 1 টাকা এক বছর খাটাই, 1 টাকা যদি এক বছর খাটাই তাহলে মুনাফা আমার কত আসবে? তাহলে 7 বাই ওই 100টা সমান চিহ্নের ওই দিকে গেলে অপোজিটে গেলে নিচে বসবে এত টাকা। তাহলে আমি খাটিয়েছি কত টাকা? আমি খাটিয়েছি 35,000 টাকা। সুতরাং 35,000 টাকা 25,000 টাকা আমি কয় বছর খাটিয়েছি? আমি তো 35,000 টাকা এক বছর খাটাইনি, 35,000 টাকা 3 বছর খাটিয়েছি। তাহলে লিখতে পারি এখন 35,000 টাকা 3 বছরে মুনাফা আসবে সমান 7, নিচে হচ্ছে 100, আর এই 35টা এখানে গুণ হয়ে চলে আসবে। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে দাঁড়ায় এই দুইটা শূন্য এই দুইটা শূন্য কাটা, তাহলে দাঁড়ায় ফাইনালি রেজাল্টটা দাঁড়ায় হচ্ছে 7,300। এই 3 তো আমি গুণ করি নাই, এই তিনটাও এখানে গুণ আকারে হবে। আমি এটাকে একটু সুন্দর করে এখানে লেখার চেষ্টা করি। নিচে তো 100 অলরেডি আছে, তাহলে উপরে 7 আছে, তাহলে এই দুইটা পোর্শন যেহেতু এই লাইনে আছে, স্ট্রেট লাইনে আছে, তাহলে এই উপরে লাইনে এসে গুণ হবে 35,000 ইন্টু 3, তাহলে একটা দুইটা একটা দুইটা শূন্য কাটা, 3 7 21। এখন এই তিনটা যদি আমরা গুণ করি তাহলে হবে 7,350 টাকা, 7,350 টাকা। তাহলে রইসের মুনাফাটা হচ্ছে 7,350 টাকা। তো আমরা সূত্র ব্যবহার করেও করতে পারি অথবা ঐকিক নিয়ম ব্যবহার করেও সমাধানটা আমরা করতে পারি। ডিয়ার স্টুডেন্ট, এখন আমরা 2 নম্বর অঙ্কটার সমাধান করব। তো 2 নম্বর অঙ্কটায় দেয়া আছে অনুশীলনের 2 নম্বর অঙ্কটা, আর পৃষ্ঠা নাম্বার হচ্ছে 90 নম্বর পৃষ্ঠা। জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসার শেয়ার থেকে 6 মাসে 30,000 টাকা মুনাফা পেল। তো মুনাফার হার 8% হলে ওই ব্যবসায় জেবিনের মূলধন কত? কারণ জেবিন নামে একটা মেয়ে আছে, তো সেই মেয়েটা তার বন্ধুর সাথে একটা ব্যবসা শুরু করে। তো ব্যবসার থেকে সে 6 মাস পর যেই টাকাটা সে ইনভেস্ট করছে সেই টাকাটার উপর 6 মাস পর 23,000 টাকা লাভ পেল। তো মুনাফাটা পাইছে 23,000 টাকা, এবং সেক্ষেত্রে এখানে মুনাফার হারটা ছিল, মনে করো ব্যাংকেই জমা রাখছে, তো মুনাফার হারটা ছিল 8%। অর্থাৎ 8% সুদের হারে বা মুনাফার হারে 23,000 টাকা মুনাফা পাইছে 6 মাসে। এখন বলছে তার মূলধনটা কত। এখন এখানে এই যে 6 মাসটা দেয়া আছে, এইখানে হচ্ছে একটা ঝামেলা, 6 মাসটা। তো 6 মাসটা আমরা সাধারণত বছরে হিসাব করে থাকি, তো এখানে যেহেতু সুদের হারটা বছরে নাকি মাসে এরকম কোনো কিছু ক্লিয়ার করে দেয় নাই, যেহেতু দেয়া আছে 6 মাস, তো আমরা তো অভ্যস্ত এক বছরে হিসাব করে, তো আমরা এই 6 মাসটাকে বছরে নিয়ে যাব। অর্থাৎ 6 মাস সমান কত বছর হয়, আমরা তো এক বছরে ধরে হিসাবটা করি, 6 মাস সমান কত বছর হয়, এই মাসটাকে আমরা বছরে নিয়ে যাব। তাহলে সময়টা হচ্ছে এন ইকুয়াল 6 মাস। তো 6 মাস মানে হচ্ছে কি, 6 মাস মানে হচ্ছে 12 ভাগের 6। 12 ভাগের 6 মানে কি, 6 মাসকে যদি আমরা 12 দ্বারা, অর্থাৎ 12 মাসে এক বছর, 12 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা 6 মাসে কয় বছর হয় পাই, 6 মাসে হচ্ছে অর্ধেক বছর বা হাফ বছর। তাহলে আমরা এটাকে লিখলাম যে সময় এন ইকুয়াল 6 মাস বা 6/12 বছর, 12 দ্বারা ভাগ করলে সেটাকে বছরে নিয়ে গেলাম, 6/12 যে কথা 1/2 কথা। তাহলে ফাইনালি আমরা এই নাম্বারটাকে ইউজ করব, সময়ের ক্ষেত্রে আমরা এই নাম্বারটাকে ইউজ করব, এন এর পরিবর্তে আমরা এই নাম্বারটাকে ইউজ করব, এন এর পরিবর্তে আমরা এই নাম্বারটাকে ইউজ করব 1/2। তাহলে এখন আমাদের যেহেতু মূলধনটা বের করতে হবে, তাহলে মুনাফা দেয়া আছে 23,000 টাকা, তো মুনাফাটা লিখে রাখলাম। বের করতে হবে আমাদের মূলধন, অর্থাৎ পি এর মানটা বের করতে হবে। মুনাফার হার 8%, 8% মানে হচ্ছে 0.08 অথবা 8/100, 100 ভাগের 8ও আমরা বলতে পারি। তাহলে এইটা অথবা এইটা, তো আমরা এখন এটা ইউজ করব, আমরা এটা ইউজ করব। তো দেখি আমরা যেহেতু বের করতে চাই মূলধনটা কত, তাহলে আমরা এখানে লিখি P R N equal I, just উল্টিয়ে দিলাম, এই বাম চিহ্ন, বাম সাইডটাকে ডান সাইডে আর ডান সাইডটাকে বাম সাইডে নিয়ে গেলাম। বা পি এর মান বের করতে চাই, পিটাকে জায়গায় রাখলাম আর বাকি অংশটুকু আর এন এটাকে নিচে নিয়ে গেলাম। আমরা জানি সমীকরণ সমাধানগুলো আমরা জানি, এখানে এই তিনটাই লবে আছে, নিচে মনে মনে 1 আছে, তাহলে পি এর মান বের করতে চাই, এই পি এর সাথে আর এবং এন গুণাকারে আছে, তাহলে ওই দিকে গিয়ে আই এর নিচে বসবে, লবে থাকলে হরে বসে। তাহলে পি ইকুয়াল, এখন আই এর মান হচ্ছে 23,000 টাকা, আই মুনাফা, মুনাফার মান হচ্ছে 23,000 টাকা, মুনাফার পরিবর্তে রাখলাম আর, আর হচ্ছে 100/8, 8/100 বা 100 ভাগের 8 ইন্টু এন, এন হচ্ছে সময়, সময় হচ্ছে হাফ বছর, সময় হচ্ছে হাফ বছর। তো আমরা এইটা লিখলাম, এইভাবে লিখলাম। এই 100, 8/100, এই 8/100 হচ্ছে আর এর মান, অর্থাৎ এই আর এর মানটা এখানে লিখছি 8/100 ভগ্নাংশ আকারে। আমরা যেহেতু নিচে আছে তাহলে নিচে একটা ভগ্নাংশ আকারে দিয়ে লিখবো, গুণ চিহ্ন এনটা গুণ আকারে আছে, তাহলে এনটা বলতে আমরা এখানে কি বলছি 1/2 বছর, তাহলে এই এন এর পরিবর্তে 1/2, যেহেতু এখানে ভগ্নাংশ আকারে আছে নিচে এনটা আছে, তাহলে সম্পূর্ণ নিচে আমরা 1/2 ভগ্নাংশ আকারে লিখলাম। এখন পরের লাইনটা একটু দেখি। তো পরের লাইনটা হচ্ছে বা পি ইকুয়াল 23,000 এখন যেহেতু গুণ আছে তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, তাহলে 100 আর 2 গুণ করলে কত হয়? 200 হয়। 100 আর 2 গুণ করলে হয় 200। এখন এর পরের লাইনটা আমি এখানে একটু উপরে লিখি, পি ইকুয়াল 23,000 বাই 8 বাই 200। আমি এই লাইনটাকে পুরো এখানে লিখলাম যাতে পরের লাইনটা বোঝা যায় সেই জন্য। সমান 23,000। এখন এই যে এটি হচ্ছে আমাদের মূল ভগ্নাংশ, এটা হচ্ছে আমাদের মূল ভগ্নাংশ। এই ভগ্নাংশের নিচে আরেকটা ভগ্নাংশ আছে, এটা হচ্ছে আমাদের উপভগ্নাংশ বা সাব ভগ্নাংশ। তো সাব ভগ্নাংশ থাকলে যেহেতু নিচে আছে, তাহলে এখন এই ভগ্নাংশটা উল্টে গিয়ে এই 200টা উপরে চলে আসবে আর 8টা নিচে থেকে যাবে, 8টা নিচে থেকে যাবে। এখন আমরা যদি বা পি ইকুয়াল 23 আর 2 গুণ করি হয় 46, শূন্য কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 1 2 3 4 5, নিচে কত আছে? 8। বা পি ইকুয়াল এখন 8 দ্বারা একক দশক শতক, একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত, 8 দ্বারা যদি 46 লক্ষকে আমরা ভাগ দিই তাহলে আমাদের রেজাল্ট আসবে 5,75,000 টাকা, 5,75,000 টাকা। অর্থাৎ একটা ক্যালকুলেটর দিয়ে এই দুইটা গুণ করে 8 দ্বারা ভাগ করতে পারো। আমি যেহেতু শর্টকাটে করতে পেরেছি, এই 2 আর এই 23-এ গুণ করলে 46, শূন্য আছে তিনটে আর দুইটা পাঁচটা, আমি এখানে পাঁচটা শূন্য বসাই দিয়েছি। তো আমি সহজে শর্টকাট হিসাব করছি, তোমরা ক্যালকুলেটর দিয়ে হিসাবটা করতে পারো। তারপর 8 দ্বারা আমি ভাগ করছি, তাহলে 8 দ্বারা ভাগ করলে 5,75,000 টাকা আসে। তাহলে এখন আমরা বলতে পারি যে জেবিনের মূলধনটা ছিল 75,000 টাকা, অর্থাৎ সে 75,000 টাকা মূলধন ব্যবসায় খাটিয়েছে, খাটানোর ফলে 6 মাস পর সে 23,000 টাকা লাভ পাইছে, যেখানে মুনাফার হারটা ছিল 8%। আশা করি আমরা এই অঙ্কটা করতে পারবো। এখন 3 নম্বরটা করার চেষ্টা করি। এখন আমরা 3 নম্বর অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। দেখি এখানে কি দেয়া আছে। তো অনুশীলনের 3 নম্বর অঙ্কে লেখা আছে, শিমুল 80,000 টাকা কোনো ব্যবসায় খাটিয়ে 2 বছরে 1,75,000 টাকা মুনাফা পেল। শিমুলের শতকরা কত টাকা লাভ হলো বা মুনাফা হলো? তো শিমুল কোনো একটা ব্যবসার ক্ষেত্রে 80,000 টাকা সে ইনভেস্ট করেছে বা বিনিয়োগ করেছে বা 80,000 টাকা খাটিয়েছে। তো 80,000 টাকা খাটানোর ফলে তখন 2 বছর পর তার মুনাফাটা হচ্ছে, তার এই 80,000 টাকার বিপরীতে লাভ আসছে 1,75,000 টাকা। তো যেহেতু 80,000 টাকা সে প্রথমে খাটিয়েছিল, তাহলে এই 80,000 টাকাটা হচ্ছে তার মূলধন, পি ইকুয়াল 80,000 টাকা, এবং এই 80,000 টাকা সে খাটিয়েছে বা সময়টা অতিবাহিত করেছে 2 বছর, অর্থাৎ 80,000 টাকার 2 বছর পর, তাহলে সময় দেওয়া আছে 2 বছর, 2 বছর পর লাভটা আসছে বা মুনাফাটা আসছে 1,75,000 টাকা। তাহলে মুনাফা I equal 1,75,000 এবং সময় এন ইকুয়াল 2 বছর। এখন বের করতে বলছে আমাদেরকে মুনাফার হার, অর্থাৎ সে শতকরা কত টাকা লাভ করছে। সে তো 80,000 টাকা 1,75,000 টাকা পাইছে, তাহলে সে যদি 100 টাকা খাটাইতো এক বছরে কত টাকা মুনাফা পাইতো, এই হারের উপর নির্ভর করে 100 টাকা খাটাইলে এক বছরে কত টাকা মুনাফা পাইতো। তো এই অঙ্কটা করার জন্য আমরা যেহেতু এখানে সরল মুনাফার সব কিছু দেয়া আছে, আমরা জানি এই অঙ্কটাও সরল মুনাফার। তো এখানে মূলধন দেয়া আছে, লিখলাম কি দেয়া আছে, মূলধন পি দেয়া আছে, সময় এন দেওয়া আছে 2 বছর, মুনাফা দেয়া আছে 1,75,000 টাকা। এখন মুনাফার হারটা নির্ণয় করতে হবে। তো মুনাফার হার নির্ণয় করার ক্ষেত্রে আমরা সরাসরি চাইলে এই সূত্রটাও ইউজ করতে পারি যে I equal 1 by P N, 1 by P N মানে ইন্টু একটা 100 থাকে, 1 বাই পি এন ইন্টু 100। যেহেতু মুনাফার হার নির্ণয় করতে চাই তাই একটা 100 দ্বারা গুণ করতে হয়। তো প্রত্যেক জায়গায় আমি এখন 100 দ্বারা একটা গুণ করে দিই, 100 দ্বারা গুণ করতে। তো যদি গুণ না করেও শেষে গুণ করলেও চলে, সমস্যা নাই। তো আমরা বের করলাম যে R equal I by P N, তাহলে আই হচ্ছে মুনাফা, তাহলে মুনাফা কত 1,75,000 টাকা। তাহলে আমরা এখানে লিখলাম মুনাফা 1,75,000 টাকা। আর নিচে পি, পি হচ্ছে কি মূলধন, মূলধন হচ্ছে কত 80,000 টাকা, তাহলে 80,000 লিখলাম, 80,000 টাকা। এবং এন, এন হচ্ছে সময়, সময় হচ্ছে কতদিন 2 বছর, সময় হচ্ছে 2 বছর লিখলাম। এখন কাটাকাটি করি বা আমরা বাগাবাগি করি যে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, আমি অলরেডি যদি কাটাকাটি না করতাম তাহলে এরকমই হইতো আর কি, যে 0 0 0, আর এখানেও তিনটা শূন্য থাকতো, 0 0 0। তো এই কাজটা আমি অলরেডি আগে করে রেখেছিলাম আর কি, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটা। তাহলে 80 এবং 2, এখানে অবশিষ্ট আছে কত 80, আর এখানে 2, তাহলে 80 এবং 2 গুণ করলে হয় 160, আর উপরে কত আছে 175, ইন্টু আছে কত 100, আচ্ছা ইন্টু 100 থাকুক। তাহলে 175কে যদি 160 দ্বারা ভাগ করি তাহলে হয় 1 পয়েন্ট বা 1.09375, 1.09375। যেহেতু আমরা শতকরায় নিয়ে যেতে চাই তাই 100 দ্বারা গুণ করে তো অলরেডি আমি দেওয়া আছে, যদি এখানে দেওয়া না থাকতো এরকম সুদের হার যেহেতু নির্ণয় করতে বলছে, মুনাফার হার নির্ণয় করতে বলছে, তাই আমরা 100 দ্বারা গুণ করব। আমি এই লাইনেও না করি, পরের লাইনে করে দেখাই, এখানে করে দেখাই যে আর ইকুয়াল, যেহেতু হার নির্ণয় করতে বলছে মুনাফার, তাই 1.09375 ইন্টু হবে 100 বা আর ইকুয়াল, এখন 100 দ্বারা গুণ করলে আমরা জানি এই দশমিকটা দুইটা শূন্য আছে, দশমিকটা দুই ঘর ডান দিকে সরে যাবে, তাহলে 109.375, অর্থাৎ মুনাফার হারটা হচ্ছে 109.375। অর্থাৎ এই হারে সে মুনাফাটা পাইছে, অর্থাৎ 100 টাকায় সে 109 টাকা 375 পয়সা পাইছে, 375 পয়সা পাইছে প্রতি এক বছরে, প্রতি 100 টাকায় এক বছরে 109 টাকা 37 পয়সা করে পাইছে। তো এই অঙ্কটাকে এইভাবে না করে ঐকিক নিয়মে করা যায়। তো ঐকিক নিয়মে কিভাবে করা যায় আমি এটা করে দিই। ঐকিক নিয়মে করার ক্ষেত্রে আমরা এইভাবে লিখবো যে আমরা ঐকিক নিয়মে করে শতকরা মুনাফার হারটা বের করতে চাই, তাহলে লিখবো 80,000 টাকায়, 80,000 টাকায় 2 বছরের মুনাফা। তো 80,000 টাকা 2 বছর হাঁটানোর পরে তো 1,75,000 টাকা পাইছে। তাহলে এইভাবে লিখতে পারি আমরা যে 80,000 টাকায় 2 বছরের মুনাফা, 2 বছরের মুনাফা 1,75,000 টাকা, 1,75,000 টাকা। সুতরাং 1 টাকায় এক বছরের মুনাফা সমান 1,75,000 বাই এই 80,000 ইন্টু 2, এই দুইটাও নিচে যাবে টাকা। বা সুতরাং আমরা যেহেতু 100 টাকায় এক বছরের মুনাফাটা বের করতে চাই, তাহলে এখন লিখতে পারি 100 টাকায় এক বছরের মুনাফা সমান 175 3টা 0 2 ইন্টু 100 টাকা। বা এখন যদি আমরা এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য এবং এই শূন্য কাটাকাটি করি, তাহলে ভুল করলাম না তো, তাহলে দাঁড়ালো 100 1750, শূন্যকে একটা কম দিলাম, কাটাকাটিটা এখন করি আমি, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য এবং এই শূন্য, এই শূন্য, এই শূন্য এবং এই শূন্য, তাহলে নিচে 8 আর 2 16 আর 1750, 1750 বাই 16। তো 1750কে 16 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে রেজাল্ট আসে 109.375। তাহলে সুদের হারটা হচ্ছে, এত টাকা, অর্থাৎ 100 টাকা 109.375 টাকা করে আমরা পাই। তো এই 3 নাম্বারটা দুই নিয়মেই করিয়ে দেখিয়ে দিলাম। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এ পর্যন্তই। তো পরবর্তী লেকচারে 3, 4, 4, 3 তো করলাম, 4, 5, 6 বা বাকিগুলা সরল মুনাফার আর যে কয়টা আছে ওগুলা নিয়ে আসার চেষ্টা করব। তো এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।